কি জানছো?
দেও না কি আনছি।
টমাটো, ধনিয়া পাতা।
হ্যাঁ,
আর এটি কি?
এটা কি দেহ?
এটি
এটা তো আমরা গ্রাম অঞ্চলে পাওয়া যায় না।
এটি কি দেখে লইবে খুললে? ও, এটি এটা কারকা, এটি সুন্দর আছে। এটি আবার কি কারকা?
দেহ
কারকারি।
সমুদ্রের কাছে তোমরা খাও না খাওয়ার লেগে অল্প করে আনছি, কিন্তু না খাইলে পরে।
ওরে বাবা, দিদি কাটা গুড় আছে।
সমুদ্রের কাছে। হ্যাঁ?
কারকা তো একবার, বাপ রে বাপ। মা, এটি কি কাঠ দেন, কি কারকারি?
আগে আগে মা দেখছো নি এরকম? হ্যাঁ,
এই যে আমি আর কোনো সময় দেখছি না এই কারকা। কারকারি তো সুন্দর আছে, কারকারি বড় বড়।
এই সমুদ্রের কাছে।
দেন কি কারকা আনছে আপনারা দাদা? আমি এই কারকা কোনো সময় দেখছি না, আজকে জীবনে ফার্স্ট দেখলাম এই কারকা। আর আজকে কিছু আনেনি বাজার থেকে, আজকে টমেটো, ধনিয়া পাতা আর কারকা আনছে, আর কিছু না। করিয়া গরম হয়েছে, তেল দিয়ে দিতেছে। আজকে কারকা রান্না করবো, সমুদ্রের কারকা আনছে, কারকা রান্না করবো। দেখেন কিভাবে রান্না করি। আজকে মানে প্রথম দেখলাম, রান্নাও প্রথম করতেছি। এরকম রান্নাটা হয় বললেন।
আগে কিন্তু আমগো দেশি কাঁকড়া পাওয়া যেত আমরা খালে বিলে,
কিন্তু দেশি কারকা স্বাদ আছিল, এটি তেল দিয়ে আছে না, তেল দিয়ে কারকার তেল মারলে অনেক স্বাদ লাগবে, ভাত খেয়ে এটি পায় তো জানো নাই, যে ওষুধ দেয় না, এই ওষুধ আছে না, ক্ষেতের মানে সবকিছু নষ্ট হয়ে গেছে।
আমরা আজকে সমুদ্রের কাঁকড়া আনতেন করতেন, খাইলে কোন যাবো কি স্যার।
কালার সুন্দর হয়ে যেতেছে, কি লাল হইতেছে কালার দিয়ে।
আদি অন্য তো কোনো সময় কাঁকড়া খাইছে না, এবার প্রথম।
না না, প্রথমেই খাইব। আমি আজকে কিন্তু গ্যাসে রান্না করতেছি, মাটির চুলায় রান্না করি নাই, আজকে গ্যাসে রান্না করতেছি। এই যে কারকা ভাজা হয়েছে, তেমন বেশি ভালোভাবে ভাজিনি, বেশি কড়াভাবে ভাজলে কারকা স্বাদ লাগবে না। আর হালকা একটু ভাজা নিলাম, নামাই নিলাম। সুন্দর একটা কালার চলে এসে দেখেন, এই যে ভাজা হয়ে গেছে। কারকা ভাজির পরে যে তেল ছিল ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম।
বাপরে বাপ চলে
পেঁয়াজ হয়ে গেছে গা,
না, পেঁয়াজ আর একটু ভাজবো লাল লাল করে। পেঁয়াজ ভালোভাবে না ভাজলে ভালো লাগবে।
উড়ে এটার গন্ধ বাতাস কম, এর লেগে নাই।
পেঁয়াজ ভালোভাবে ভাজা নিলাম। একটু রসুন বাটা দেবো, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভাজা নেবো। আদা রসুন একটু ভাজা নিলে কাঁচা একটা গন্ধ আছে চলে যাবে। একটু ভাজা নিলাম, একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণে মশলাটা আর ফুলবো না, সামান্য দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। মশলার একটু ভালোভাবে কষাই নেবো। তারপরে মুরগা ডিম বাইরে লাইতেছে।
হুম,
মশলা ভালোভাবে কষাই নিলাম। এখন দুটো টমেটো দিয়ে দিব। এই যে টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর মশলা একসাথে ভালোভাবে লাইরা কষাই নিলাম। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন ভাজা কারকা দিয়ে দিব। এই যে ভাজা কারকা দিয়ে দিলাম। কারকাটা আর একটু কষাই নেবো মশলার সাথে।
ভালো করে কষা নিলে কিন্তু এটা একদম মাংসের মতোই যাবে। কারণ রান্নার সিস্টেমটা মাংসের মতন হইতেছে কষানো।
কারকা এইভাবে রান্নলে স্বাদ লাগে। কষানি হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
এটি শুকাই এলাম, না শুকাইলে ভালো লাগবে না, জোল রাখলে স্বাদ লাগে না খাইতে। এটা একবারে শুকাই এলাম, সিদ্ধ। তারপর
ধন্যবাদ দিল হবে নাকি অনু দিবা ধন্যবাদ।
এই যে দেশি ধনিয়া পাতা দিয়ে দিতেছি।
আমরা কই বিলাতি ধন্যবাদ। হ্যাঁ,
এনে ধর ধর, এটা দে ঠাম্মারে একটু ধুইয়া দিস, জলটা ফালাই হলদিরি ফালাইয়া ধুইয়া দিস. কারকা বুনা হয়ে গেছে, এই যে নামেই নুমান শুকনো শুকনো করে রান্না করলাম।
কোন রাস্তা?